দার্জিলিং এই নামটা উচ্চারিত হলেই সব বাঙালির মন খুশিতে নেচে ওঠে। আর এই নামটার সাথে আট থেকে আশি সমস্ত বাঙালির কত যে স্মৃতি, কত যে নস্টালজিয়া, তা বোধহয় বলে শেষ করা যাবে না। তাই এই নামটা উচ্চারিত হলেই একরাশ কুয়াশা আর পাহাড়ি ঠান্ডা বাতাস যেন ঝাপটা মারে আমাদের চোখে মুখে। ভারত তথা পশ্চিমবঙ্গের অন্যতম সুন্দর এই শৈল শহরের আরেক নাম কুইন অব the hills. সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় সাত হাজার ফুট ওপরে অবস্থিত এই শহর পশ্চিমবঙ্গ তথা সমস্ত বাঙালির গর্ব। তবে না, আজ আমি দার্জিলিংয়ের গল্প বলতে আসিনি, বরং আসুন আমরা জেনে নিই দার্জিলিং ঘুরতে আসলে সবথেকে নেসেসিটি যে পয়েন্টটা, অর্থাৎ কোথায় থাকবো সেই হোটেলের ঠিকানা। শতাব্দী প্রাচীন মনস্ট্রি, অসম্ভব সুন্দর সব চা বাগান, world heritage Darjeeling Himalayan railway toy train, আরও নানান সাইট সিইংয়ের জায়গা, এই সমস্ত কিছুরই সুলুক সন্ধান দেব কিন্তু পরের ব্লগে। তার আগে আমি সৌভিক সবাইকে জানাই welcome to creating our story. দুই বা তিন দিনের জন্য দার্জিলিং ঘুরতে এলে ভালো hotel কিন্তু ভীষণ ম্যান্ডেটরি, আর সাথে যদি ফ্যামিলি থাকে তাহলে তো হয়েই গেল। কোথায় hotel বুক করেছো, কতটা হাঁটতে হবে আমাকে, বাবু আমার কিন্তু হাঁটুতে ব্যথা, দেখিস বেশি হাঁটতে যেন না হয়, ম্যালের কাছাকাছি hotel তো, আরও কত বায়না। যাই হোক, যখন দুই বা তিন দিনের জন্য একটা জায়গায় আস্তানা গাড়তে হবে তখন ভালো hotel না পেলে কিন্তু ট্যুরের মজা অনেকটাই ফিকে হয়ে যায়। তাই চলুন আমরা জেনে নিই ম্যালের থেকে একেবারে ঢিলছোড়া দূরত্বে বেশ কিছু স্ট্যান্ডার্ড hotel. কিন্তু শুধু হোটেলে বসে থাকলেই তো হবে না, কী কী জায়গা ঘুরে দেখব, কী কী স্পেশাল খাবার খাবো, কোনো চিন্তা নেই, এই সংক্রান্ত ব্লগ আসবে পরবর্তী পর্বে। তাই আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে ভ্রমণ সংক্রান্ত যে কোনো তথ্য সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। চলুন শুরু করা যাক আজকের পর্ব। আমরা এখন দাঁড়িয়ে আছি দার্জিলিং ম্যালের একেবারে সেন্টারে। এখান থেকে ফাউন্টেনটাকে ডান দিকে রেখে আমরা যদি চলতে শুরু করি, অর্থাৎ চৌরাস্তা বা তেনজিং নোরগে যে রোড, সেই রোড ধরে একটু এগোলেই আমরা পৌঁছে যাব বেস্ট ইন hotel. ম্যাল থেকে জাস্ট দু মিনিটের হাঁটা পথ।
Ram Ram Hare Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare.
আমি এখন আছি বেস্ট ইন hotel. তো আমরা বেস্ট ইন হোটেলের রিসেপশনে পেয়ে গেছি। सर आपका नाम?
एन मोहंती।
तो आप बोलिए कि आपका hotel का रूम का प्राइस क्या होगा सीजन ऑन सीजन में?
रूम का मेरा कैट तीन कैटेगरी का होता है, चार कैटेगरी का।
ओके
स्टैंडर्ड नॉन व्यू रूम होता है और डिलक्स, सुपर डिलक्स और प्रीमियम व्यू रूम होता है।
ओके
ये रेट भी फिक्स रहता है हमारा, कोई ऑफ सीजन में सीजन में अप डाउन नहीं होता है।
ओके, वाह, वेरी गुड। ये बहुत बढ़िया बात है।
और
सीजन ऑफ सीजन অনেকের এটা কনফিউশন হয় কি সিজনে একরকম হয়, অফ সিজন একরকম। তো এখানে এরকম কোনো ব্যাপার নেই, যখনই আসবেন ফিক্সড একটা প্রাইস। বলিয়ে
प्राइस एक्चुअली मेरा फिक्स रहता है। Non standard non view room में ओनली लॉजिंग, उसी में सीपी प्लान में आता है वो ब्रेकफास्ट लंच ब्रेकफास्ट और दो टाइम टी रहता है उसमें टू थाउजेंड आता है उसमें
टू थाउजेंड मतलब सब मिला के।
सब मिला के आपका ब्रेक ना ना सिर्फ लॉजिंग, सिर्फ लॉजिंग में उसी के साथ ब्रेकफास्ट और दो टाइम टी, दो टाइम टी, शाम को टी स्नैक्स भी रहता है उसमें वो टू थाउजेंड आता है।
ओके, फूडिंग लॉजिंग, ब्रेकफास्ट कॉम्प्लीमेंट्री और दो टाइम का tea. Okay okay, two thousand.
और डिलक्स कैटेगरी में पच्चीस सौ आता है, वो भी सेम ये प्रोसेस।
Okay, same same.
और सुपर डिलक्स में थ्री थाउजेंड आता है, प्रीमियम में थ्री पॉइंट फाइव आता है।
ओके, ये हर टाइम के लिए फिक्स।
एक फिक्स एक ही रेट है,
ओके फाइन। और अगर कोई ब्रेकफास्ट नहीं लेना चाहे उसके लिए कोई डिस्काउंट कोई कुछ होगा?
वो कॉम्बो है जी।
वो कॉम्बो है, अच्छा।
वो भी कोई नेगोशिएशन में हो जाता है, कोई एक सौ दो सौ भी डिस्काउंट होता है कभी कभी।
और इसमें ओके ओके, ज्यादातर ये प्राइस रहेगा, अगर कॉल डायरेक्ट कॉल करेगा या फिर ये चैनल का नाम लेगा तो थोड़ा सा डिस्काउंट हो जाएगा, है ना?
जी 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 Hundred percent.
ठीक है, तो मेरा नाम और मेरा चैनल का नाम लीजिए और इसमें थोड़ा सा डिस्काउंट मोहांती दा ने कर देंगे। चलिए रूम देखते हैं।
এটা বেস্টিনের একটা সুপার ডিলাক্স রুম। রুমটা বেশ প্রিমিয়াম, দারুণভাবে সাজানো গোছানো। আর এই রুমের সাথে সকালে ব্রেকফাস্ট আর ইভিনিংয়ের টি অ্যান্ড স্ন্যাক্স কমপ্লিমেন্টারি। রুমটা বেশ স্পেশিয়াস, সেই সঙ্গে এদের বাথরুমটাও কিন্তু বেশ বড় এবং খুব ওয়েল মেনটেন্ড। চলুন দেখে নিই বেস্টিনের স্ট্যান্ডার্ড রুমটা কেমন। আমরা চলে এলাম বেস্টিনের স্ট্যান্ডার্ড রুমে। এই রুমের প্রাইস অনলি টু থাউজেন্ড। রুমটা কিন্তু বেশ সাজানো গোছানো আছে, একটা বড় টিভি, এখানে প্রচুর স্পেস আছে এই রুমটাতেও। আর বাথরুমটা কিন্তু খুব ওয়েল মেনটেন, পরিষ্কার পরিচ্ছন্ন আছে, গিজার, কমোড অ্যান্ড বেসিন। আপনারা চাইলে রাতের ডিনার আর দুপুরের লাঞ্চ এখানেই সারতে পারেন। চলুন হেড কুকের সাথে কথা বলে নিই।
আমরা কাকা আর আমি একসঙ্গে থাকি।
আচ্ছা, কি নাম আপনাদের?
মানে আমার নাম হলো রাজু, ডাক নাম আমার রাজু।
আচ্ছা, আপনার?
আমার নাম হচ্ছে দীপু,
দীপু। আপনারা কি এখানে ও হেড কুক, আচ্ছা নমস্কার।
আমি এখানকার হেড কুক।
আপনার হাতের খাবার সবাই খায়, বাহ সুন্দর।
নমস্কার।
তো হেড কুকের সঙ্গে পরিচয় হয়ে গেল, আপনারা এখানে আসলে এনার হাতেরই খাবার খাবেন।
Hotel সিন্ধু প্যালেস, ঠিকানাটা একটু বলে দিই। আমাদের ম্যালের যে রাস্তাটা অর্থাৎ নেহেরু রোড, তার ঠিক উল্টো দিকেই আছে গান্ধী রোড। আর এই গান্ধী রোড ধরে একটু এগোলেই আপনারা পেয়ে যাবেন hotel প্রধান। এই hotel প্রধানের ঠিক উল্টো দিকেই আছে hotel সিন্ধু। বাজেটের মধ্যে অথচ সাজানো গোছানো প্রিমিয়াম একটা হোটেলে যদি কেউ থাকতে চায় তাহলে এখানে আসতেই হবে।
hotel দীপকে ছিলাম একটু আগেই দাদার সাথে। দাদার এটা একটা নতুন প্রপার্টি জাস্ট শুরু হচ্ছে, তো এই প্রপার্টির ব্যাপারে দাদাই বলুক।
এটা আমার নিয়ার অ্যাবাউট সিক্স মান্থ হয়েছে, এখনো পুরো কমপ্লিট করে উঠতে পারিনি। আউটসাইড হোটেলের এখনো কোনো কিছু ফিনিশিং হয়নি।
ওকে,
জাস্ট আমরা রুমগুলো রেডি করে, ডাইনিং রেডি করে চালু করেছি।
বাট আমি বলবো ওটার থেকে এটা কিন্তু অনেক বেশি সাজানো গোছানো।
হ্যাঁ, এটা এটা অ্যাকচুয়ালি আমি কি চেয়েছিলাম, এটা একটা hotel এমন হবে যেটা নাকি প্রিমিয়াম hotel হবে কিন্তু বাজেট রেট হবে।
ঠিক ঠিক,
তো ওর জন্য আমি এটা চেষ্টা করেছি যে একটা প্রিমিয়াম রেটে, প্রিমিয়াম রেঞ্জে, প্রিমিয়াম hotel বাজেট রেঞ্জে।
বাট বাজেট রেঞ্জে, মানে একটা মধ্যবিত্ত মানুষ আমরা সবাই চাই যে একটা প্রিমিয়াম হোটেলে থাকতে, যেখানে আমাদের একটা ফিলিং হয় না যে একটা two star three star four star ওয়ালা যে ফিলিং, সেখানকার ইন্টেরিয়ার খুব ভালো হোক, রিসেপশন সাজানো গোছানো হোক, একটা প্রফেশনালিজম থাকুক।
হ্যাঁ হ্যাঁ, এটা
তো সেই জিনিসটা কিন্তু আমি জাস্ট এখনো রুমে যাইনি, আমি জাস্ট অনেস্টলি বলছি রিসেপশনে ঢুকে কিন্তু আমার সেই ফিলিংটা আসছে কি হোটেলটা একটু তো অন্যরকম।
কিন্তু আমি তোমার কথা কাটবো, রিসিপশনে এখনো আমি পুরোপুরি করে রেডি করে উঠতে পারিনি এখনো, মানে eighty percent seventy percent ready হয়েছে, বাকি টোয়েন্টি পার্সেন্ট যে ফাইনাল টাচ দেওয়া এখনো বাকি আছে।
ওকে, এখনো রেডি হয়নি। ওকে ওকে,
সময় করে উঠতে পারছি না, কারণ আপনাদের আশীর্বাদে, গেস্টের আশীর্বাদে কন্টিনিউ ডেলি আমার রুম লেগেই আছে।
একদম। তো আমি ভিউয়ার্সদের রিকোয়েস্ট করব, আমি তো এখানে এলাম, ডেফিনেটলি আপনারা যখন এই ভিডিওটা দেখে এখানে আসবেন আশা করি ততদিনে কমপ্লিট হয়ে যাবে। কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন যে hotel সিন্ধু আপনাদের কেমন লাগে।
একদম, আমাদের গুগলেও রিভিউ আছে, ইসেতেও আছে, আপনি দেখে বলবেন যে খুব ভালো লাগছে। আর আপনাদের থ্রু থেকে আসলে আমরা স্পেশাল কিছু চেষ্টা করবো যে গেস্টকে একটা স্পেশাল সার্ভিস দেওয়ার, স্পেশাল একটা ইসে দেওয়ার, হান্ড্রেড পার্সেন্ট এটা আমরা করবো,
ঠিক, Creating Our Story আমার চ্যানেলের ভিউয়ার্সদের জন্য, যারা আমার চ্যানেল দেখে আসছে, আমার নাম করছে, my name is Souvik, সবাই জানে। তো সেই যে যদি আমার নাম করে চ্যানেল নাম করে কেউ আসে তাহলে স্পেশাল কিছু discount.
hundred percent Special treatment হবে। এটা আমাদের ফার্স্ট ফ্লোর, এই ফ্লোরে আমাদের তিনটা রুম আছে। তো ওদিকে দুটো রুম আছে, সবকটাতে কমন ব্যালকনি থেকে এখান থেকে দাঁড়িয়ে ভিউ দেখতে পাবে। যখন ওয়েদার ভালো হয় তো কমপ্লিটলি কাঞ্চনজঙ্ঘা ভিউটা দেখা যায় ফুল রেঞ্জ।
ওয়াও,
আর এই গাছটা যেটা আছে, এই গাছটা একটা ম্যাপেল ট্রি, যেটা মহব্বতের গাছ, যেটা কালার চেঞ্জ হতে থাকে পাতা বছরে তিনবার।
একদম একদম একদম। আর ম্যাপেল ট্রির পাতাগুলো তো খুব সুন্দর লাগে।
তো হ্যাঁ, সুন্দর। আর এটা আমাদের একশো এক নম্বর রুম, এটা আমাদের একশো এক নম্বর রুম।
আমরা ঢুকছি এখন একশো এক নম্বর রুম।
আমি বলেছিলাম একটা প্রিমিয়াম টাচ দেওয়ার চেষ্টা করেছি, জানি না এখন কতটা দিতে পেরেছি। তো
সুপার, আমার তো বেশ ভালো লাগছে ইন্টেরিয়ার করে পুরো একদম রেডি চাকাচাক রুম।
এখনো লাইট টাইট লাগানো বাকি আছে, কমপ্লিট হয়নি, এখানে আরো কাজের ফিনিশিং এর বাকি আছে।
ঠিক ঠিক, কিন্তু নিশ্চয়ই, কিন্তু যতটুকু দেখতে পাচ্ছি এইটি পার্সেন্ট অলরেডি রেডি, এবং সেটাই কিন্তু দারুণ একটা লুকস।
হুম, তো এখান থেকে আপনার হচ্ছিল, এখানে আপনার একটা ফ্যামিলি বেড আছে, এখানে একটা আপনার হচ্ছিল বেবি বেড আছে, সিঙ্গেল বেড আছে।
ওকে, মানে প্রাইভেসির সম্পূর্ণ খেয়াল এখানে রাখা হয়েছে।
হ্যাঁ, একটা বেবি বেড কিংবা একটা সিঙ্গেল কেউ যদি থাকে তো সিঙ্গেল বেড, এখানে অ্যাটাচ করে আলমিরা বাগারা সবকিছু, কেটেল বাগারা সবকিছু আছে।
ঠিক ঠিক, ওকে। আর এখানে আমি দেখতে দেখতে পাচ্ছি যেটা, সেটা হচ্ছে সোফা সেট আছে, পুরো একদম রেডি। মানে ওদিকে রেক্লাইনার দেখতে পাচ্ছি, এখানে পুরো সোফা সেট রেডি। খুব সুন্দর একটা সেন্টার টেবিল দেওয়া আছে, আর ডেকোরেশন তো আপনারা দেখতেই পাচ্ছেন,
আসুন আমাকে আরও ভালো রুম দেখা। আমাদের টয়লেট আছে, western bathroom, twenty four hours hot and cold water, geyser লাগানো আছে, থ্রি ফেজ লাইন আছে, কোনো অসুবিধা নেই। এখান থেকে ফুল ফেস কাঞ্চনজঙ্ঘা দেখা যাবে বাথরুম থেকে।
মানে বাথরুমে বসেও কিন্তু কাঞ্চনজঙ্ঘা দেখা যায়, এটা কিন্তু একটা বিরাট ব্যাপার।
হ্যাঁ, আর রুমের সাইজও খুব ভালো, বাথরুমের সাইজও ভালো।
একদম একদম একদম
আমরা চেষ্টা করি নিট অ্যান্ড ক্লিন রাখার একটু।
প্রিমিয়াম কোয়ালিটি একটা রুম দেখলাম।
আমাদের হচ্ছিল ফার্স্ট ফ্লোরের, সেকেন্ড ফ্লোরেও আমি একটা রুম দেখাই। সবকটা রুমই আমাদের এরকমই মোটামুটি টাচ দেওয়া আছে, খালি সাইজ ছোট বড় একটু আছে। এর থেকেও বড় রুম আছে যেটা নাকি ফ্যামিলি একদম প্যাকেজ রুম আছে, আসুন দেখাচ্ছি আপনাকে।
এই হোটেলের স্টেয়ার্সগুলো ভীষণ সুন্দর করে সাজানো, আর এখানে অনেকগুলো ফ্লোর আছে। প্রত্যেকটা ফ্লোর উঠলেই এরকম একটা কোজি সাজানো গোছানো বসার জায়গা আছে, যেখানে বসে আপনি বই পড়তে পারেন, প্রিয়জনের সাথে গল্প করতে পারেন, বা জাস্ট এই জানলা দিয়ে প্রাকৃতিক শোভা এনজয় করতে পারেন।
এটা আমাদের প্রিমিয়াম রুম আছে, একশো দু নম্বর রুম, দুশো এক নম্বর, সরি দুশো এক নম্বর রুম, পুরো ফুল ভিউ উইন্ডো হচ্ছে,
দুশো এক নম্বর। এই রুমটা কিন্তু আগেরটার থেকেও একটা হিউজ সাইজ, মানে একটা আমরা বলি না কিং সাইজ যে রুম, সেটা কিন্তু আমি এখানে ঢুকে দেখতে পাচ্ছি।
অনেক স্পেসিয়াস,
দুটো বেড আছে যেটাতে চারজন লোক আরামসে থাকতে পারে, চাইলে বন্ধু বান্ধব এলে ছজনও থাকা যায়। অ্যান্ড একদম এখানে একটা রেক্লাইনার আমি দেখতে পাচ্ছি, আর এখানে একটা সিঙ্গেল বেড, যদি কেউ একা থাকতে চায়, খুব নাক টাক ডাকে, সেরকম একটা মানুষের জন্য এই রুমটা বানানো আছে।
পিছনেও আরো বেড আছে
আর বাথরুমটা কিন্তু সুপার্ব, খুব ওয়েল মেনটেন্ড একটা bathroom with view.
with view,
এবং প্রত্যেকটা জিনিস বলবো যে এই যে টাইলস থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস আমার কিন্তু ভীষণ লাগলো যে দাদা নিজে একজন খুব চুজি একজন মানুষ, প্রত্যেকটা রুমের যে ডেকোরেশনটা আমার নিজস্ব কিন্তু খুব ভালো লাগলো। Even curtain colour is matching with the room, that is amazing.
completely আপনার ভিউ রুম আছে।
এটা বসে বন্ধু বান্ধব বা ফ্যামিলির সঙ্গে, এটা কিন্তু একটা আড্ডা প্লেস, এখানে বসে কফি খেতে খেতে একটা দারুণ ভিউ, পিছন দিকটা পুরো কাঞ্চনজঙ্ঘা। তো আজকে আমরা দাদা থেকে শুনে নেব, দাদা যে দুটো রুম আমরা দেখলাম তার প্রাইস কিরকম হতে পারে?
হুম, দেখুন আমার যতগুলো রুম আছে এখানে সবকটা রুমের কোয়ালিটি সেমই, কোনোটা একটু ছোটো, কোনো একটু বড়, কোনোটাতে বেশি বেড লাগানো আছে, কোনোটাতে কম বেড লাগানো আছে।
ঠিক।
তো প্রাইস যেটা ভ্যারি করছে আমার এখানে, আমাদের লজিং ফুডিং রেখেছি আমরা হলো সেভেন হান্ড্রেড থেকে স্টার্টিং প্রাইস হচ্ছে, যেখানে নাকি আপনার হচ্ছিলো bed tea, breakfast, evening snacks, tea, রাতে ডিনার দিয়ে। তো একটা রুমে যদি পাঁচ ছজন করে থাকেন সেভেন হান্ড্রেড থেকে স্টার্টিং, কিন্তু ভ্যারি করে ওটা হলো সিজন হিসাবে আর ডিমান্ড, darjeeling য়ের hotel ডিমান্ডের উপরে। অ্যাকচুয়ালি ডিমান্ড যদি খুব হাই হয়ে যায় সব রকমের রুমই হাই হয়ে যায়, কিন্তু আমরা এই বাজেট যেটা নাকি বাজেট হোটেলের প্রাইসগুলো যেরকম হাই হয় ওই সেই হিসাবে আমরা ওরকমই হাই রাখি, কিন্তু প্রাইসটা একই মোটামুটি থাকে, কিন্তু প্রিমিয়াম রুমটা লাক্সারি সেটা লিড করতে পারে।
ঠিক, একদম একদম,
আর এমনিতে তো সেভেন হান্ড্রেড থেকে শুটিং স্টার্টিং হয়ে যায় পাঁচ ছজন করে যদি থাকে, তারপরে যদি আপনার চারজন থাকে তো রেটটা একটু বাড়ে, দুজন থাকলে একটু বাড়ে, তিনজন থাকলে একটু বাড়ে, এরকম করেই হয়।
ওকে ওকে। তো মোটামুটি কেমন একজন মানুষ যদি একটা ফ্যামিলি নিয়ে আসে, দুজন বা তিনজন, তাহলে কিরকম একটা প্রাইস সে আন্দাজ করে আসতে পারে
আর রুম রেস্ট হুম হুম মানে যদি খালি রুম নেন, ছোটো ছোটো রুম যেগুলো আছে এগুলো মোটামুটি পনেরোশো টাকা থেকে স্টার্টিং হয়ে যায়।
স্টার্টিং?
পনেরোশো টাকার থেকে চার হাজার চার হাজার পাঁচশো পর্যন্ত আমার এখানে রুম আছে।
রুম আছে,
সেটা ডিপেন্ড করে সিজন হিসাবে, অফ সিজনে যদি হয় তো আরও কমে যায়, তো সেই হিসাবে আমাদের ডিপেন্ড করে প্রাইসগুলো।
কেমন আরো কমে যায় একদম। তো আমি এটাই বলবো যে সিজন অফ সিজনে রুম তো ডেফিনেটলি ভ্যারি করে, রুমের ডিমান্ডের ওপরে সেটা চেঞ্জ হয়ে যায় একদম।
খালি আমাদের না, পুরো দার্জিলিংয়ে, not only rooms, সব কিছুরই।
একদম যে কোনো টুরিস্ট স্পট, যে কোনো টুরিস্ট স্পটে এটাই নিয়ম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আমি সবাইকে রিকোয়েস্ট করবো কি স্ক্রিনে নাম্বার তো দেওয়া থাকবে, আমি নাম্বার ডেসক্রিপশনে দিয়ে দেবো, দাদাকে ডিরেক্ট কল করে আপনারা চলে আসুন।
একদম।
রেটটা দাদার মুখ থেকে শুনে নিন উইথ ফোন, মানে রুমের ছবিটা,
হ্যাঁ, হোয়াটস আপনাকে আমি হোয়াটসঅ্যাপ করে দেবো, আপনার সাবস্ক্রাইবারদের আমি হোয়াটসঅ্যাপ করে দেবো, ওনারা রুমের ছবি দেখবে, পছন্দ হবে তো আমাকে অ্যাডভান্স করবে, আমি বিল পাঠিয়ে দেবো।
বাস
হান্ড্রেড পার্সেন্ট এখানে, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট এখানে কোনো মিডিয়েটার নাই, কোনো কিছু নাই।
ক্রিস্টাল ক্লিয়ার, রাইট? একদম,
যেটা আমি আগেও বলি যে আমাকে ডাইরেক্ট কথা বলবে, ডাইরেক্ট ইসে যেটা নাকি ইসে হবে, আমি যেটা নাকি আদার্স ইসে হয় সেটা আমি একদম মেনটেন করে ওর জন্য আমি এত সস্তা দিতে পারি। আমি চাই আমাকে কাস্টমার ডাইরেক্ট কথা বলুক, ডাইরেক্ট কথা বলে আমি ডাইরেক্ট ইসে করে দেবো, এখানে কোনো হিডেন কোনো কিছু থাকবে না, সার্ভিস হান্ড্রেড পার্সেন্ট পাবে।
বাস। তো একদম নিজ মুখেই শুনতে পেলেন, কনজিউমারের সঙ্গে ডিরেক্টলি ওনারের সঙ্গে কন্ট্যাক্ট হয়ে যাচ্ছে।
আমরা এনজিপি, হ্যাঁ
আমি জাস্ট আপনাদেরকে ভিডিওটা দেখিয়ে দিচ্ছি, চ্যানেলের নামটা নেবেন, আমার নামটা নেবেন, দাদা স্পেশাল ডিসকাউন্ট করে দেবেন, সেটা আমার স্পেশাল রিকোয়েস্ট থাকলো।
একদম একদম। আর আমার হচ্ছে হলো completely N J P to N J P package করে দিই আমরা, গাড়ি টাড়ি কোনো কিছু অসুবিধা হবে না, কোনো কিছু চিটিংয়ের ব্যাপার হবে না, কোনো কিছু ডিলের ব্যাপার হবে না, এতটুকু আমি অ্যাসিওর দিতে পারি।
ওকে, একদম
আমি বারবার বলি আমাদের হোটেলের ব্যাপারে দেখে নিন, গুগলে সার্চ করে নিন, আমাদের রিভিউ দেখে নিন, তারপরে আপনি আমাদেরকে রেসপন্স করবেন। আমরা আশা করি আপনাদের ভালো সার্ভিস দিতে পারবো।
Nice, thank you.
Thank you so much.
দার্জিলিংয়ের বিখ্যাত ক্লক টাওয়ার বা টাউন হল, তার ঠিক পাশেই আছে hotel চার্লি। এই যে রোডটা দিয়ে মানুষ ম্যালের দিকে যাচ্ছে, এটা নেহেরু রোড। এর উল্টো দিকে রাস্তাটা হলো গান্ধী রোড। আর এই গান্ধী রোডের যে নিচের রাস্তাটা, এটা দিয়ে একটুখানি চললেই আমরা পৌঁছে যাব Charlie hotel and club side restaurant.
আমরা এখন চলে এসেছি hotel চার্লি, যেটা আমাদের যে পুরনো টাউন হল ছিল তার ঠিক পাশেই। আমরা দাঁড়িয়ে আছি রিসেপশনে। দাদা আপনার নাম?
राहुल।
রাহুল। আচ্ছা, রাহুল দার সঙ্গে আমরা দাঁড়িয়ে আছি, চার্লি হোটেলের রেস্টুরেন্টে দাঁড়িয়ে আছি। এটা কিন্তু একটা hotel এবং রেস্টুরেন্ট। তো দাদা এখানে মানে বুকিং করতে হলে কতদিন আগে থেকে বুক করতে হবে?
इस डिपेंडेंट सीजन के टाइम में डिपेंड होता है। आप अगर सीजन है तो वो बोल नहीं पाएंगे ना।
আচ্ছা, জি জি,
ऑफ सीजन में है तो रूम मैक्सिमम खाली होता है, ऑन the स्पॉट भी बुक कर सकते हैं।
খালি হতে
मैक्सिमम सीजन टाइम में आपको टू टू मंथ्स आगे में बुक करना होगा।
বুক করনা পড়েগা, ঠিক।
চলুন আমরা এখন দেখে নিই চার্লির একটা কাঞ্চনজঙ্ঘা ভিউ রুম আর তার রুম রেন্ট।
दादा ये जो रूम दिख रहा है ये क्या डबल बेड है या ट्रिपल बेड है?
ये डबल बेड है जी।
ये डबल बेडरूम है। इसका प्राइस क्या होगा?
इसका ऑफ सीजन में पकड़ लीजिए two thousand two thousand five hundred.
আর পিক সিজনে এই রুমটারই ভাড়া হয় থ্রি থাউজেন্ড বা থ্রি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড। তবে আপনারা ফোন করে বার্গেনিং অবশ্যই করে নেবেন।
ये व्यू वाला रूम है ना?
जी।
ये यहाँ से
पूरा माउंटेन व्यू, कंचनजंगा पूरा दिखता है इधर से। कंचनजंगा इस साइड दिखता है, इधर संदकपुर भी दिखता है।
इधर।
जी।
ওকে।
আমার নাম Krishanu De.
এটা Charlie hotel.
Hotel Charlie, club side restaurant. এটা
কেউ যদি বুকিং করতে চায় আপনাকে ফোন করলেও হবে।
অবশ্যই হবে।
এদের রেস্টুরেন্টটা কিন্তু বেশ প্রিমিয়াম আর ওয়েল ডেকোরেটেড, তাই এখানে থাকলে আপনি লাঞ্চ বা ডিনার সহজেই এখানে সারতে পারেন। বেশ ভালো একটা রেস্টুরেন্ট আর খাবারের কোয়ালিটিও যথেষ্ট ভালো।
এখন আমরা বসে আছি hotel Charlie club side restaurant. এখানে কফি, ভীষণ সুন্দর কফির কালারটা, দেখা যাক কেমন করে। খুব ভালো।
আজ আমরা ভিজিট করব দার্জিলিং ম্যালের শতাব্দী প্রাচীন দার্জিলিংয়ের অন্যতম হেরিটেজ hotel, hotel পাইন রিজে। প্রাচীন এই হোটেলের প্রত্যেকটি কর্নারে আছে নস্টালজিয়া। ভিতরের পরিবেশ আরও মোহময়।
নমস্কার দাদা, আমি সৌভিক, আপনার নাম?
নমস্কার, গোপাল রায়।
আমরা এখন দাঁড়িয়ে আছি পাইন রিজ hotel. দাদা, এই হোটেলটা কত বছরের পুরনো?
হ্যাঁ, এটা ব্রিটিশ, জি, ব্রিটিশ আমল।
ব্রিটিশ আমলের hotel. এটা ব্রিটিশ আমলের একটা hotel এবং এখানে আসলে এর ফার্নিচার থেকে শুরু করে আর্কিটেকচার সবটাই আপনারা দেখতে পাবেন, ভীষণ ভালো লাগবে। চলুন পুরো রুমটা ঘুরে দেখাই দাদার সাথে।
এখানে খুব একটা ইন্টারেস্টিং জিনিস দেখাই, ফায়ার প্লেস। যেহেতু এটা ব্রিটিশ আমলে তৈরি, অর্থাৎ বুঝতেই পারছেন ফায়ার প্লেস তো থাকবেই।
আচ্ছা দাদা, এই যে রুমটা আমরা দেখলাম, ম্যাক্সিমাম রুমই কি এরকম hotel?
হ্যাঁ বলুন। হুম, ম্যাক্সিমাম রুম এরকম Forty rooms.
কতগুলো রুম আছে এখানে? Forty rooms.
হ্যাঁ,
আচ্ছা, আর এখানের ভাড়া কিরকম আছে?
ভাড়া যখন সিজন টাইমে আমাদের আছে মানে তিন হাজার দুশো ফোর্টি এইট।
আচ্ছা আচ্ছা,
তা এটা আমাদের অফ সিজনে ডিসকাউন্ট থার্টি পার্সেন্ট হয়।
ডিসকাউন্ট থার্টি পার্সেন্ট হয়।
হ্যাঁ, March, April, May আর জুন পনেরো তারিখ পর্যন্ত সিজন, এটা মানে ফুল ট্যারিফ চলে।
March April May, এটা কি সিজন? আচ্ছা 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 আচ্ছা,
তারপরে ওদিকে অফ সিজন, অফ সিজনে আমরা thirty percent off.
হুম, Thirty percent. Off সিজনটা কখন আপনাদের
এটা আপনার জুন পনেরো তারিখ থেকে আমাদের অফ সিজন শুরু, তারপরে আবার অক্টোবরে সিজন, মাঝখানে।
শুরু হচ্ছে? কতদিন অবধি? অক্টোবরের সিজন, মানে মাঝখানে পুরো মাসটাই অফ সিজন চলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর অক্টোবর টু মে অবধি, রাইট?
হ্যাঁ অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এগুলো প্রায় সিজনেই থাকে এখন।
একদম।
হ্যাঁ, এটা হলো আমাদের হোটেলের গার্ডেন। আর ডিসেম্বর জানুয়ারিতে এখানে বনফায়ার হয়।
তার মানে অক্টোবর থেকে মে অবধি কিন্তু ফুল সিজন এখানে চলছে এবং জুনের পনেরো তারিখের পর থেকে আপনাদের অফ সিজনটা শুরু হচ্ছে। তো যদি কেউ সস্তায় আসতে চান, একটু ফাঁকায় ফাঁকায় পাহাড় ঘুরতে চান, তাহলে নিশ্চয়ই এটা একটা ভালো ঠিকানা। একদম ম্যালের ঠিক পাশেই পাইন রিজ হোম। এটা কি পাইন রিজের ট্যারিফের?
ট্যারিফ
আচ্ছা ঠিক আছে, আমি এটা অলরেডি দিয়ে দেবো।
আমাদের ফোর বেড থ্রি বেড সবই কিছু আছে ওখানে।
এখানে double bedroom two thousand nine hundred, triple bedroom three thousand seven hundred plus twelve percent G S T R of সিজনে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
দার্জিলিং ম্যালের একেবারে সেন্টারে আছে এই Gakhil hotel and multi cuisine restaurant, যেখানে আপনি পেয়ে যাবেন সব রকমের খাবার আর তার সাথে অসম্ভব সুন্দর এই ভিউ রুমগুলো। যদিও সময়ের অভাবে এই হোটেলের রিভিউ করা আমার পক্ষে সম্ভব হয়নি, তবে যারা একেবারে ম্যালের সামনে থাকতে চায় তাদের জন্য এটা একটা দারুণ অপশান।
আর বোর্ডের এই লেখাগুলো লিখেছেন এই মানুষটি।
চারখোল, শান্ত, নির্জন, অপরূপ এক পাহাড়ি গ্রাম। আর আমরা ছিলাম এই হোমস্টেটাতে। জায়গাটা অসাধারণ না? এই গ্রামের খুব কাছেই আছে দারুণ এক ট্রেকিং প্লেস। একেবারে নির্জন জঙ্গলের মধ্যে দিয়ে আপনি ট্রেক করতে পারবেন। নিয়ে যাব সেই জায়গাতেও, কিন্তু আজকের ব্লগে নয়, এর জন্য অপেক্ষা করতে হবে পরবর্তী পর্বের। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী পর্বে আরও ইন্টারেস্টিং কিছু গল্প নিয়ে। ততক্ষণের জন্য সঙ্গে থাকবেন, ভালো থাকবেন।